তিনি তার এলাকায় চাষ করেছেন তাই নয়, তিনি উত্তর অঞ্চলের ঠাকুরগাঁও ও দিনাজপুরে ৬০ একর জমিতে এই পেঁয়াজ বীজ চাষ করেছেন। চিন্তা করেন, একটা মহিলা হয়ে তিনি ১০০ একর জমিতে শুধু পেঁয়াজ বীজ চাষ করেছেন, চিন্তা করা যায়। এবং তিনি খান বীজ ভান্ডার নামে একটি বীজ কোম্পানি প্রতিষ্ঠা করে ফেলছেন। আসসালামু আলাইকুম। কৃষি অনেক সম্ভাবনাময় একটি সেক্টর। এই সেক্টরের মতো এত সম্ভাবনাময় আর দ্বিতীয় কোনো একটা সেক্টর আছে কি না আমার জানা নেই। এই সেক্টরে মানে প্রতিষ্ঠিত হতে হলে, মানে সফল হতে হলে অবশ্যই অনেক ধৈর্য ধারণ করতে হবে, আর হচ্ছে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, মানে সঠিক পরিকল্পনা অনুযায়ী আপনাকে আগাতে হবে। আমি একজন কৃষাণী কথা আজকে বলতে চাই, ফরিদা আপা, তার বাসা হচ্ছে ফরিদপুরে। তিনি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড চাষি, মানে পেঁয়াজ বীজ উৎপাদনকারী। পেঁয়াজের যে বীজটা সেটা কালো, পেঁয়াজের বীজটা কালো হয়, একে ব্ল্যাক ডায়মন্ড হিসাবে আখ্যায়িত করা হয়, কারণ এর চড়া মূল্য। তিনি তার এলাকায় ৪০ একর জমিতে এই বীজ চাষ করেছেন এবং শুধু তিনি তার এলাকায় চাষ করেছেন তাই নয়, তিনি উত্তর অঞ্চলের ঠাকুরগাঁও ও দিনাজপুরে ৬০ একর জমিতে এই পেঁয়াজ বীজ চাষ করেছেন। চিন্তা করেন, একটা মহিলা হয়ে তিনি ১০০ একর জমিতে শুধু পেঁয়াজ বীজ চাষ করেছেন, চিন্তা করা যায়। এবং তিনি খান বীজ ভান্ডার নামে একটি বীজ কোম্পানি প্রতিষ্ঠা করে ফেলছেন। আর বাংলাদেশ হলো একটা জনবহুল দেশ। এই দেশে কৃষিতে সফল হওয়া খুবই সহজ, কারণ এদেশে প্রায় ২০ কোটি মানুষের বসবাস। আর মানুষকে বেঁচে থাকতে হলে অবশ্যই খাদ্য গ্রহণ করতে হবে, আর সেই খাদ্য উৎপাদনকারী হচ্ছে কৃষক। কিন্তু আমাদের দেশে যে এত চাষাবাদ হচ্ছে, এরপরও কি দেখা যাচ্ছে যে কোনো না কোনো কিছু অভাব হয়, পেঁয়াজের অভাব, না চালের অভাব, না গাজরের অভাব, কোনো না কোনো কিছু একটা অভাব লেগেই আছে। এই যে অভাব, এর হওয়ার প্রধান কারণ হলো আমাদের কৃষকদের কাছে সঠিক পরিকল্পনা নেই, তারা সঠিক সঠিক সিদ্ধান্ত গ্রহণ নিতে পারে না, কারণ তাদের সেই অ্যানালাইসিস করার সেই সক্ষমতাটা নেই। আমাদের দেশে মানুষ অনুযায়ী কতটুকু পরিমাণ চালের দরকার বা কতটুকু চাল উৎপাদন হচ্ছে, কতটুকু পেঁয়াজের দরকার, কতটুকু পেঁয়াজ উৎপাদন হচ্ছে, এই যে অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিস তাদের করার সক্ষমতা নেই, তাদের কাছে সেই ডেটাটা নেই। এইখানে যদি শিক্ষিত মানুষ আসে, তারা খুব সহজেই কিন্তু এই ক্যালকুলেশনটা করতে পারবে, অ্যানালাইসিসটা বের করতে পারবে, তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। সঠিক সিদ্ধান্ত অনুযায়ী যদি তারা সঠিক ফসলটা উৎপাদন করে, তাহলে অবশ্যই তারা ভালো দাম পাবে। আমাদের দেশের কৃষকদের কি হয়, কোনো বছর কোনো একটা জিনিসের যদি দাম পেয়ে যায়, তাহলে ওইটা সবাই গণহারে ওইটা চাষাবাদ শুরু করে। আলুর দাম বেশি ছিল, গণহারে সবাই আলু চাষ করেছে, এর ফলে কি হয়ে গেছে, অনেক বেশি আলু হয়ে গেছে, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত আলু হয়ে গেছে, যার কারণে আলুর দাম অনেক কম। মাঠ পর্যায়ে একজন কৃষক ৮ টাকা ৯ টাকা পাইকারি মূল্যে আলু বিক্রি করতেছে, কিন্তু সে আলুটা কেনা ৭৪ টাকা ৮০ টাকা বীজ আলু। এবার ফুলকপির কী অবস্থা দেখেছেন, কৃষকরা রাগে ক্ষোভে মাঠ থেকে ফুলকপি উঠায়নি, কারণ দাম নেই, এত পরিমাণে ফুলকপি চাষ করে ফেলছিল। এসবটা হওয়ার কারণটা হলো তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, তারা আসলে কোন ফসলটা কোন সময় চাষ করবে, কী পরিমাণ চাষ করবে। এই জন্য এখানে শিক্ষিত লোকের অনেক প্রয়োজন।